আমায় বলছেন কি?
হ্যাঁ, ও খুকির জন্য বিরজা হোম করবেন না, ও বাঁচবে না।
কে আপনি?
আমি যেই হই, যদি ভালো চান হোম করবেন না।
আমি বিস্মিত হলাম।
ভৈরব চক্রবর্তীর মুখে এই গল্পটি শোনা, অনেক দিন আগেকার কথা। বোয়ালে কদরপুর, এখন যেটাকে খুলনা বলা হয়, সেই হাই স্কুলে আমি তখন শিক্ষক। নতুন কলেজ থেকে বার হয়ে সেখানে গিয়েছি। যাই হোক, ভৈরব চক্রবর্তী ওই গ্রামের একজন নিষ্ঠাবান সেকেলে ব্রাহ্মণ পণ্ডিত। সকলেই তাকে শ্রদ্ধা করত, মানতও বটে। এক প্রহর ধরে জপ আহ্নিক অনেক কিছুই করতেন। শূদ্র যাজক ব্রাহ্মণের জল স্পর্শ করতেন না। মাসে একবার বিরজা হোম করতেন। টিকিতে ফুল বাঁধা থাকতো দুপুরের পরে। সপাক ছাড়া কারোর বাড়িতে কখনো খেতেন না। শিষ্য করতে নারাজ ছিলেন। বলতেন, শিষ্যদের কাছে পয়সা নিয়ে খাওয়া খাঁটি ব্রাহ্মণের পক্ষে নাকি মহাপাপ। আরেকটি কথা, ভৈরব চক্রবর্তী ভালো সংস্কৃতও জানতেন, কিন্তু কোনোদিনও কোনো স্কুলে পণ্ডিতি করেননি। টোল করাটাও পছন্দ করতেন না, ওতে নাকি গভর্নমেন্টের দেওয়া বৃত্তির দিকে বড়ই মন চলে যায়। টোল ইন্সপেক্টরের খোসামত এইসব করতে হয় অনেক কিছুই। তবে দুটি ছাত্রকে নিজের বাড়িতে খেতে দিয়ে ব্যাকরণ শেখাতেন। বর্ষা সেবার নামে নামে করেও নামছিল না। দিনে রাতে গুমোটের দরুন আমরা কেউই ঘুমোতে পারছিলাম না। হঠাৎ সেদিন একটা মেঘ দেখা দিল পূব উত্তর কোণে। বেলা তখন 3টে। স্কুল খুলেছে গ্রীষ্মের ছুটির পরে, কিন্তু এত দুর্দান্ত গরম যে পুনরায় সকালে স্কুল করার জন্য ছেলেরা তদবির করেছে। মাস্টারদেরও উস্কানি তাতে আছে 12 আনা। হেডমাস্টার অফিস ঘরেই বসে আছেন। ইতিমধ্যে গোপীবাবু আমাদের ইতিহাসের মাস্টারমশাই ছিলেন, গিয়ে উত্তেজিতভাবেই বললেন,
স্যার, স্যার, ও বড্ড মেঘ করেছে।
মুরলী মুখুজ্জে, এই নামে তিনি ওই অঞ্চলের ছাত্রদের কাছে কুখ্যাত, বেশ গম্ভীর স্বরেই বললেন,
হ্যাঁ, মেঘ? তা কিসের মেঘ?
আগে মেঘ যাকে বলে।
কি হয়েছে তাতে?
আগে বৃষ্টি হবে, স্কুলে ছুটি দিলে বড় ভালো হতো। ও ছেলেটা অনেক তো যাবে তো, ছাতি আনেনি অনেকে, সেই কথাই বলছিলাম।
বৃষ্টি হবে না ও মেঘে।
খাস ইন্দ্রদেবের অফিসের হেড কেরানিও এতটা আত্মপ্রত্যয় সুরে এ কথা বলতে দ্বিধা করতে বোধহয় দুবার ভাবত। কিন্তু সকলেই জানে মুরলী মুখুজ্জের পাণ্ডিত্যের সীমা পরিসীমা কিছুই নেই। আবহাওয়া তত্ত্বটি নাকি তার নখদর্পণে। গোপীবাবু বেশ দমে গিয়েই বললেন,
বৃষ্টি হবে না? হ্যাঁ,
না।
কেন স্যার? বেশ তো মেঘ করে এসেছে তো।
মেঘের আপনি কি বোঝেন? ওকে বলে তাঁত মেঘা, ও মেঘে বৃষ্টি হবে না কো।
আমিও পাশের শিক্ষকদের বিশ্রাম কক্ষ থেকে জানালা দিয়ে মেঘটা দেখেছিলাম এবং আসন্ন বৃষ্টির সম্ভাবনাতে পুলকিত হয়ে বেশ অনেকক্ষণ ধরেই ভাবছিলাম যদি ছুটি পাওয়া যেত। যাই হোক, মুরলী মুখুজ্জের নির্ঘাত রায় শুনে আমি তাড়াতাড়ি বাইরে এসে বললাম, বৃষ্টি তো হবে বলেই মনে হচ্ছে স্যার। মুরলী মুখুজ্জে এবার বললেন,
তাঁত মেঘা, ও মেঘ হলে বৃষ্টি হয় না।
কোন মেঘে বৃষ্টি হয় স্যার?
আরে এখন তো বৃষ্টি হবে আল্ট্রোস্ট্র্যাটাস মেঘে, যাকে বলে শিট ক্লাউড।
ও
তাছাড়া হাওয়া তো বইছে দক্ষিণ থেকে, মনসুনের আগে হাওয়া ঘুরে যাবে পূবে, বুঝলেন?
ও আচ্ছা। আর কোনো কথা বলতে আমাদের সাহসে কুলালো না। কিন্তু ইন্দ্রদেব সেদিন বড়ই অপদস্থ করলেন আবহাওয়া তত্ত্ববিদ মুরলী মুখুজ্জেকে। মিনিট 15-র মধ্যেই মেঘের চেহারা ঘন কালো হয়ে উঠল। মেঘের চাদর ঢাকা পড়ল আরো ঘন আরো একখানা মেঘের চাদরে। তারপর স্কুলের ছুটি হওয়ার সামান্য কিছু আগে ঝমঝম করে একেবারে মুষলধারে বৃষ্টি নামল। পুরো 2টি ঘন্টা খাল বিল নালা ডোবা ভাসিয়ে রাম বৃষ্টি হওয়ার পরে বেলা 5:30টার সময় আকাশ ধরে গেল। ছেলেরা তখনও পর্যন্ত স্কুলেই আটকে ছিল, কোথায় আর যাবে, সবাই আমরা আটকে পড়েছিলাম। গোপীবাবু জয়গর্বে উৎফুল্ল হয়ে মুরলী মুখুজ্জেকে গিয়ে বললেন,
দেখলেন স্যার, তখন বললাম আপনাকে বৃষ্টি আসবে, তখন ছুটিটা দিয়ে দিলে আর এমন হতো না।
অমন তো হয়েই থাকে। ইতিহাস পড়ান, হায়ার ম্যাথামেটিক্স পড়ালে বুঝতেন জগতে স্পেস অ্যান্ড টাইম নিয়ে কি অনেক আশ্চর্য ঘটনা ঘটে। এডওয়ার্ড গার্নেটের প্রবন্ধটা পড়ে দেখবেন এবছরের ম্যাথামেটিক্যাল গেজেটে, বুঝলেন?
সেটা কি?
অ্যালিস ইন ওয়ান্ডারল্যান্ড পড়েছেন তো? অঙ্কশাস্ত্রে অ্যালিস থ্রু the looking গ্লাসের পরীক্ষাটা আর কি, একবার পড়ে দেখুন, বুঝলেন?
গোপীবাবু চলে গেলেন। অঙ্কশাস্ত্রের কথা উঠলেই স্বভাবতই তিনি খানিকটা সংকুচিত হয়ে পড়েন। বৃষ্টি থেমেছে। স্কুল থেকে বেরিয়ে গোপীবাবু আর আমি চলেছি। দুজনেই আমরা মনে মনে বড্ড খুশি। হেডমাস্টারকে আজ বড্ড জব্দ করা গিয়েছে, রোজ রোজ কেবল খালি চালাকি। এমন সময় ভৈরব চক্রবর্তীর বাড়ির দাওয়ায় দেখি ভৈরব চক্রবর্তী দাঁড়িয়ে আছেন। খুবই মনে খুশি। আমাকে দেখে ডেকে বললেন,
কেমন ননীবাবু, বৃষ্টি হলো তো?
আরে চক্রবর্তী মশাই যে, নমস্কার নমস্কার। তা হলো একরকম।
আরে হবে না, আজ 3 দিন থেকে হোম করছি বৃষ্টির জন্য, ওর বাবাকে হতে হবে।
অবশ্যই বৃষ্টির পিতৃদেবকে তা ভালো জানা ছিল না। বললাম, বলেন কি, হোম করার ফলে তাহলে ফলেছে বলতে হবে। গোপীবাবু অর্ধস্ফুট স্বরে বলে উঠলেন।
হ্যাঁ, লাগে তাক না লাগে তুক।
ভৈরব চক্রবর্তী কথাটা শুনতে পেয়ে বললেন,
আসুন আসুন, দুজনেই আমার বাড়িতে আসুন মাস্টার বাবুরা, আসুন দেখাই।
গোপীবাবু ও আমি দুজনেই দাওয়ায় গিয়ে বসলাম। মনটা বেশ ভালো। দুঃসহ গরমের পরে প্রচুর বৃষ্টি হয়ে দিনটি একেবারে ঠান্ডা হয়ে গিয়েছে। আজ 15 দিন দারুণ গুমোট, রাত্রে ঘুমোয়নি। গোপীবাবু কেবল বলছিলেন,
আজ খুব ঘুম হবে, কি বলেন?
হ্যাঁ, সে তো নিশ্চয়ই, তার আর ভুল আছে কি?
ভৈরব চক্রবর্তী আমাদেরকে নিয়ে গেলেন ঘরের মধ্যে। সেখানে সত্যি হোমের আগুনের কুণ্ড, বালি বিছিয়ে তৈরি। তাতে বেলকাঠ, যজ্ঞি ডুমুরের ডালের বাড়তি সমিত, মানে যেটাকে যজ্ঞের কাঠ বলা হয়, একপাশে গুছিয়ানো রয়েছে। পূর্ণ পাত্রে সিধে সাজানো তামার টাটে নারায়ণ শিলা, সিঁদুর, বেলপাতা তামার একটা বড় থালার মধ্যে সাজানো রয়েছে। হোম হয়ে গিয়েছে, উপকরণ এদিক ওদিক ছড়ানো। ভৈরব চক্রবর্তী এবার বলে উঠলেন,
দেখলেন তো মাস্টার বাবু, হোম করার ফল আছে কিনা দেখলেন?
আপনি লোকে কিছুতে বিশ্বাস করেন নাকি? হ্যাঁ,
আর নিশ্চয়ই নিজের চোখে দেখা এমন অনেক ঘটনা আছে। অপদেবতার কাণ্ড দেখেছি, সে যে কত পঞ্চমন্ডির আসনে বসে জপ করার সময়।
আরে বলুন না কয়েকটা ঘটনা।
না, সেসব বলবো না, থাকে। কিন্তু আজ এক বছর হয়নি একটা অলৌকিক কাণ্ড দেখেছিলাম আমার এক যজমান বাড়িতে, সেইটি বলি। তা একটু চা করতে বলি, চা খাবেন তো?
এমন সময় আবার কালো মেঘ করে বৃষ্টি শুরু হলো। অন্ধকার হয়ে এলো চারিদিকে। ঝড় উঠল খুব ঠান্ডা হাওয়ার। ছড়ছড় করে পাকা জাম পড়তে লাগলো চক্রবর্তী মশাইয়ের বাড়ির সামনের গাছটা থেকে। নতুন জলে ব্যাঙ ডাকতে লাগলো চারিদিকে। চা এলো। আমরা ছাতি নিয়ে বেরোইনি, এই বৃষ্টি মাথায় করে যাবার কোনো উপায়ও নেই। বেশ জমিয়ে গল্প শোনার জন্য ভৈরব চক্রবর্তীর মাটির দাবায় মাদুরের ওপরে বসে গেলাম। ভৈরব চক্রবর্তী আমাদেরকে চা দিয়ে তামাক সেজে নিয়ে এলেন। তারপর শুরু করলেন গল্প বলতে।
আর বছর ভাদ্র মাসের কথা, এখনো বছর পড়েনি। আমার এক যজমান বাড়ি থেকে খবর পেলাম তার একটি মেয়ের বড় অসুখ। আমাকে তার বাড়িতে গিয়ে বিরজা হোম করতে হবে মেয়েটির জন্য। বিরজা হোমে পূর্ণ আহুতি দিলেই শক্ত রুগীও ভালো হয়ে যায়, তা আমি এমন সারিয়েছি। আমাকে তারা নৌকা করে নিয়ে গেল গোবরডাঙ্গা স্টেশন থেকে যমুনা নদীর ওপর দিয়ে। অজপাড়াগা, ঘর কত ব্রাহ্মণ ও বেশিরভাগ গোয়ালা ও বুনোদের বাস। যমুনার ধারেই গ্রাম, তো গ্রামের মেয়েরা নদীর ঘাটে স্নান করতে আসে।
গ্রামের নাম কি?
গ্রামের নাম সাঁওবেড়ে। তো যাই হোক, তারপর শুনুন, গ্রামে গিয়ে পৌঁছলুম বিকেল বেলা। সে খুব বন জঙ্গল গ্রামের মধ্যে দিয়ে যেতে হয়। একটা ভাঙা শিব মন্দির আছে সেখানে, ছোট ইটের তৈরি। মন্দিরের মাথায় বট অশ্বত্থের গাছ গজিয়েছে। প্রকাণ্ড বড় একটা শিবলিঙ্গ বসানো মন্দিরের মধ্যে, চামচিকি নারীতে আকণ্ঠ ডোবা অবস্থায়। পুজো বন্ধ হয়ে গিয়েছে সে বহুদিন আগেই।
এমন সময়ে আমাদের জন্য ভৈরব চক্রবর্তীর বড় মেয়ে শৈল চাল ভাজা ও ছোলা ভাজা নিয়ে এলো নুন তেল মেখে। ভৈরব চক্রবর্তী বিপত্নীক, তার মেয়ে শ্বশুরবাড়ি থেকে এসেছে সবে কদিন হলো। চলে গেলে চক্রবর্তী মশাইয়ের নিজের রান্না নিজেকেই করে খেতে হবে। আমরা সকলেই খাবার খেতে আরম্ভ করে দিলাম, ভৈরব চক্রবর্তীও সেই সঙ্গে। এখনো দিব্যি তার দাঁতের জোর। ওই বয়সে এমন চাল ছোলা ভাজা যে খেতে পারে, তার দাঁত বহুদিনেও নষ্ট হবে বলে মনে হয় না। তিনি খেতে খেতেই বলে চললেন,
এই শিব মন্দিরটার কথা একটু মনে রাখবেন, এর সঙ্গে আমার গল্পের সম্পর্ক আছে।
তারপর আমরা গিয়ে যে বাড়িতে উঠে হাত পা ধুয়ে জল খেয়ে ঠান্ডা হবার পর গৃহস্বামী একটি ঘরে আমাকে নিয়ে গেলেন। অসুস্থ মেয়েটি সেই ঘরে শুয়ে আছে। বয়স 13-14 তো হবেই। নিতান্তই রোগা নয়, বেশ মোটা সোটা ছিল বোঝা যায়। গলায় একরাশ মাদুলি। মেয়েটি চোখ বুজে এক পাশ ফিরে শুয়ে আছে। আমি ঘরের মধ্যে ঢুকতেই একবার সে মাথা তুলে তাকিয়ে দেখে আবার পাশ ফিরল। মেয়েটির গায়ে জ্বর, বেশ জ্বরই, তা প্রায় 3-এর কাছাকাছি তো হবেই। চোখে ক্লান্ত দৃষ্টি, চোখের কোণে সামান্য লাল। নাড়ি দেখলাম বেশ শক্তই আছে। তা হঠাৎ কোনো ভয়ের কারণ আছে বলে মনে হলো না। তাছাড়া আমার উপর মেয়ের চিকিৎসার ভার নেই, আমি এসেছি হোম করতে।
আপনি আশীর্বাদ করুন, পায়ে ধুলো দিন ওর মাথায়।
পায়ে ধুলো মাথায় দিতে যাচ্ছি, এমন সময় হঠাৎ গৃহস্বামী আছাড় খেয়ে পড়ে গেলেন খাটের পাশে। আমি চমকে উঠলাম, হাতটা নড়ে উঠল। লোকজন দৌড়ে এলো কি হয়েছে দেখতে। কিছুই সেখানে নেই, না একটা কলার খোসা না কিছু। লোকটা পড়ল কি করে? পায়ে ধুলো দেবার কথা চাপা পড়ে গেল। গৃহস্বামীর মাথায় ও মুখে বড় শালা ঠান্ডা জল দিতে লাগলো। মেয়েটি ফুঁপিয়ে ফুঁপিয়ে কাঁদতে লাগলো। সে এক হইচই ব্যাপার মশাই। আমার মনটা খারাপ হয়ে গেল। আমি তান্ত্রিক, হোম করি, কিছু কিছু দৈব ঘটনা বুঝি, লক্ষণ প্রতিলক্ষণ, চিহ্ন আর ইঙ্গিত, এই নিয়েই তো দৈব। গোড়াতে লক্ষণ খারাপ ছিল বলে যেন মনে হচ্ছে। তবে কি হোম করব না? সন্ধ্যের কিছু পরে শিব মন্দিরের সামনে রাস্তায় পায়চারি করছি। বড্ড গরম, বাড়ির মধ্যে হাওয়া নেই, রাস্তায় তবু একটু হাওয়া বইছে। হঠাৎই আমার কানে এলো কি যেন বলছে, শুনুন শুনুন। বেশ দু তিনবার কানে এলো কথাটা। এদিক ওদিক চাইতেই চোখে পড়ল শিব মন্দিরের মধ্যে ঠিক দৌড়ের গোড়ায় একটি কে যেন মেয়ে মানুষ দাঁড়িয়ে আছে। আমি তাকে বললাম, আমায় বলছেন কি?
হ্যাঁ, ও খুকির জন্য বিরজা হোম করবেন না, ও বাঁচবে না।
কে আপনি?
আমি যেই হই, যদি ভালো চান হোম করবেন না।
আমি বিস্মিত হলাম। নির্জন অন্ধকার ভাঙা মন্দির, সেখানে একটা মেয়ে মানুষ কোথা থেকে আসবে? এমন আশ্চর্য কথাই বা বলে কেন? আমার খানিকটা রাগও হলো। আমার ইচ্ছের উপর বাধা দেয় এমন লোককে মানুষ তো দূরের কথা, অপদেবতাকেও কখনো গ্রাহ্য করিনি। মায়ের আশীর্বাদই সবই সম্ভব হয়। ভৈরব চক্রবর্তীকে কিন্তু ভয় দেখানো সহজ কথা নয়। আমার এই অদ্ভুত দর্শনের কথা বাড়ি ফিরে কাউকে বললাম না। রাত্রে বসে হোমের জিনিসপত্রের একটা ফর্দ করে দিলাম। তারপর রাত 8টা বাজল। গৃহস্বামী আমাকে রান্না বান্না করতে বললেন। এইবার আমার গল্পের মূল অংশে আসবো। তার আগে ওদের বাড়িটার সম্বন্ধে কিছু বলা দরকার। বাড়িটা খুবই পুরনো কোঠা বাড়ি, কোনো সিঁড়ি সৌষ্ঠব নেই, কিন্তু দোতলা। পল্লীগ্রামে দোতলা বাড়ি বড় একটা দেখা যায় না। যমুনা নদীর ধারে ঠিক নয় বাড়িটা, সামান্যই দূরে। মধ্যে কেবল একখানা বাড়ি। ওই বাড়ির ছাদ আর এ বাড়ির ছাদের মধ্যে 10-12 ফুট চওড়া এক ফালি জমির ব্যবধান। ছাদের ওপর একখানা ঘর, সেই ঘরে আমার বিছানা পাতা হয়েছে। পাশে খোলা ছাদে তোলা উনুনে রান্নার ব্যবস্থা করা হয়েছে। সোনামুগের ডাল, আতপ চাল, বড়ি, আলু আর ঘি। আমি একাই রাঁধছি। রান্নার সময় কাছে কেউ থাকে সেটা আমি পছন্দ করি নে। রান্নার আগে একবার চা করে খেলাম, পরে তৈরি চা খেয়ে ঠিক তৃপ্তি পাইনে। রান্না করতে করতে অনেক রাত হয়ে গেল। রাত সম্পূর্ণ অন্ধকার। একটু জিরিয়ে তামাক খেয়ে নিয়ে ভাত নিলাম হাঁড়ি থেকে আস্ত কলার পাতে। তারপর খেতে বসলাম। আর খেতে বসবার সঙ্গে সঙ্গেই মনে হলো ছাদে আমি একা নই। এদিক ওদিক চাইলাম, কেউ তো কোথাও নেই। রাত বেশ হয়েছে, বাড়ির লোকেও নিচের তলায় খেয়ে দিয়ে শুয়েছে। গ্রামে নিশুতি হয়ে গিয়েছে। কেবল যমুনা নদীতে জেলেদের আলোয় মাছ ধরার টুকটাক শব্দ হচ্ছিল। হঠাৎই খেতে খেতে একটু মুখ তুলে চাইলাম, আমার সামনে ছাদের ধারে ওটা কি গাছ? কালো মতো লম্বা তাল গাছের মতো। এতক্ষণ ছাদে বসে রান্না বাড়া করছি, কই অত বড় একটা গাছ নজরে পড়েনি তো তার আগে। ছিল নিশ্চয়ই, নয়তো এখন দেখছি কি করে। কি গাছ ওটা? আর সত্যি যখন চা খেলাম তখন দুটো বাড়ির মধ্যেকার ওই রাস্তাটা দিয়ে একখানা গরুর গাড়ির কেঁচ কেঁচ শব্দ আমাকে খানিকটা এদিক ওদিক তাকাতে বাধ্য করেছিল। কই তখন তো অত বড় তাল গাছ কই না, দেখিনি তো। কিন্তু তাল গাছটা এমন ভাবে, ও কিরকম তাল গাছ, ও কি, ও কি? আমি ততক্ষণে বিভীষিকা দেখে ভাত ফেলে লাফিয়ে উঠে পড়েছি। তাল গাছ নয়। এখনো ভাবলে এই দেখুন, এই দেখুন, গায়ে কাঁটা দিচ্ছে। যদিও আমার নাম ভৈরব চক্রবর্তী, তান্ত্রিক। পেছনে ছাদের কার্নিশের উপর দাঁড়িয়ে একটা বিরাট আকার অসুর কিংবা দৈত্যের মতো মূর্তি, আর তত বড় হাত পা সেই মাপে, মাথাটা ঢাকায় চলার মতো, চোখ দুটো আগুনের ভাটার মতো রাঙ্গা, আগুন ঠিকরে পড়েছে। আমার দিকে তাকিয়ে আছে অসুরটা, যেন আমাকে জ্বালিয়ে ভস্ম করে দেবে। বিরাট মূর্তি, বিরাট, একেবারে তাল গাছের মতো লম্বা, অনেক উঁচুতে তার মাথাটা, নিচু দেখে সেটা আমার দিকে তাকিয়ে আছে। ভালো করে চেয়ে চেয়ে দেখলাম, দুবার চোখ রগলালাম, দুবার চা খেয়ে কি এমন হলো না, ওই তো, ওই তো সেই বিরাট তাল শাল নারকেল গাছের মতো ঠ্যাঙ্গা বেখাপ্পা একটা অপদেবতার মূর্তি বিরাজ করছে সামনে, জমাট অন্ধকারের মতো। এবার ভালো করে দেখে মনে হলো পিছনের ছাদে সেটা দাঁড়িয়েও নয়, কোথাও দাঁড়িয়ে নয়, দুই বাড়ির মধ্যেকার ফাঁকটাতে দাঁড়িয়ে বলা যায়। কারণ ওই জীবের নাভি দেশ থেকে উপর পর্যন্ত আমার সামনে, তার নিচেকার অঙ্গ প্রত্যঙ্গ আমার দৃষ্টি রেখার আড়ালে। এ বর্ণনা করতে যত সময় লাগলো অতটা সময় লাগেনি আমার বার কয়েক দেখতে জীবটাকে। 1 থেকে 10 গুনতে যত সময় লাগে, ব্যাস। আমি একথা বলতে পারি যে অন্য কেউ, মানে অন্য যে কেউ ওই বিকট অপদেবতার মূর্তি অন্ধকারে নির্জন ছাদে গভীর রাতে দেখলে আর তাকে গোলা ধানের ভাত খেতে হতো না বটে। আমি অপদেবতাকে দেখেছি পঞ্চমুণ্ডির আসনে বসলে জপের শেষের দিকে ভয় দেখাতো, কিন্তু সে যে এই ধরনের বিকট কিংবা বিরাট ব্যাপার নয়। বেশ ভয়ই পেয়ে গেলাম, ঠকঠক করে কাঁপতে লাগলাম, চোখে অন্ধকার দেখে পড়ে যাই আর কি। পড়লেই তো হয়ে যেত, দুর্বল মানুষে মরে ওদের হাতে, মন সবল হলে ওরাই পালিয়ে যায়। নিজেকে তখনই সামলে নিলাম, তারা মন্ত্র জপ করতে লাগলাম জোরে জোরে। সেই দিকে চেয়ে মন্ত্র জপ করতে করতে কমে মূর্তি মিলিয়ে গেল অন্ধকারে। মূর্তিটা আমার সামনে সবশব্দ দাঁড়িয়েছিল। 1 থেকে 30 গুনতে যতটা সময় লাগে ঠিক ততটা, এর খুব বেশি হবে না কখনো। সেটা মিলিয়ে যেতে আরেকবার চোখ রগড়ে নিলাম, কিছুই নেই। বিশ্বাস করুন, প্রায় সঙ্গে সঙ্গে নিচের তলা থেকে কান্নাকাটি উঠল, রুগী মেয়েটি মারা গিয়েছে।
তখনই?
তখনই, একেবারে ঠিক তখনই। এ ব্যাপারে ব্যাখ্যা দিতে আমি রাজি নই, তবে যা ঘটেছিল অবিকল তাই নিবেদন করলাম আপনাদের কাছে। বিশ্বাস করুন অথবা না করুন।